নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে অবশ্যই যে রাশিটি থাকবে সেটি হলো মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই যে শুক্র এবং মঙ্গলের যে সংযোগটি তৈরি হচ্ছে সেটি কতটা ফেভারেবল হতে পারে, আদতেও ফেভারেবল হবে কি না, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে এই সংযোগ বিশেষ কোনো প্রভাব বিস্তার করবে কি না, বা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে বা ফাইন্যান্সিয়াল ম্যাটারের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে পারে এই নির্দিষ্ট সংযোগ। আপনারা জানেন, অনেকেই জানেন যে 12ই ফেব্রুয়ারি নাগাদ শুক্র প্রবেশ করলেন মকর রাশিতে। তার আগে থেকেই মঙ্গল কিন্তু অবস্থান করছিলেন মকরে 5 তারিখ থেকে, 5ই ফেব্রুয়ারি থেকে। এবং এই যে শুক্র মঙ্গলের যোগ, তাহলে সিগনিফিকেন্টলি আমরা দেখছি 12 তারিখ থেকে শুরু হয়েছে। কিন্তু আমরা বেটার একটা ফলাফল এক্সপেক্ট করতে পারি যখন দুটো প্ল্যানেট একটি নির্দিষ্ট নক্ষত্রে অবস্থান করবে। মকরের তিনটে নক্ষত্রের মধ্যে মধ্যবর্তী যে নক্ষত্রটি তিনি হলেন শ্রবণা নক্ষত্র। এই শ্রবণা নক্ষত্রের দেবতাকে জানেন? দেবতা হলেন বিষ্ণু। তাহলে আমরা বলতে পারি যে বিষ্ণুর নক্ষত্র হলো শ্রবণা, আর সেই শ্রবণা নক্ষত্রে প্রবেশ করছেন কে কে? মঙ্গল এবং শুক্র গ্রহ। আমরা জানি যে শুক্র জাগতিক বিভিন্ন বিষয়কেও রিপ্রেজেন্ট করে, বিশেষ করে সুখ, ঐশ্বর্য, ডিলাক্স, প্রিমিয়াম, ভালো থাকা, কোয়ালিটি এবং আনন্দের মধ্যে লাইফটাকে ডিল করা, এই সমস্ত বিষয়ের মধ্যে যেন শুক্র গ্রহের নিগূঢ় উপস্থিতি লক্ষ্য করা যায়। আবার আমরা দেখি তার কারকতার মধ্যে শুধুমাত্র এই বিষয়গুলো কিন্তু সীমাবদ্ধ থাকে না, তার কারকতার মধ্যে আরও অনেক বিষয় রয়েছে এবং অবশ্যই সমস্ত বিষয়গুলোর মধ্যেই আমরা সুখ, ঐশ্বর্য, আনন্দ এগুলো যেমন পাই, তার সাথে জ্ঞানের বিষয়ের কিন্তু বিকাশও আমরা লক্ষ্য করতে পারি। আবার পক্ষান্তরে যদি আমরা মঙ্গল গ্রহকে দেখি, মঙ্গল গ্রহের ক্ষেত্রে আমরা কি দেখছি? ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম, অর্থাৎ যিনি ধরণীর গর্ভ থেকে উদ্ভূত হয়েছেন, তার মাতা হলেন ধরিত্রী, এবং যার শক্তিটা হলো বিদ্যুৎ পুঞ্জের মতো। তিনি কুমার, কারণ স্ত্রী বিলাসে তার শক্তি ক্ষয় হতে পারে, যে কারণে তিনি কুমার। তো সেই কুমার মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহের সাথে যখন শুক্র, যে প্রেম ভোগ ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে, তার যখন একটা কম্বিনেশন হচ্ছে, তখন দেখা যায় যে প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু কিছুটা আগ্রহ, ইন্টারেস্ট এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয়। আবার একই সাথে বিভিন্ন রকম কর্ম যেগুলো খুব পুঙ্খানুপুঙ্খ এবং সঠিকভাবে করার একটা প্রবণতাও দেখা যায়। তাই জন্মছকে কারোর যদি শুক্র মঙ্গলের কম্বিনেশন থাকে, আর শুধুমাত্র যদি আপনি টেনশন করেন যে এই সংযোগ হয়তো আপনাকে খারাপ সম্পর্কে নিয়ে যাবে, এই সংযোগ শুধুমাত্র আপনাকে নেগেটিভ কিছু ফল দেবে প্রেমজনিত বিষয়ে, সেটি একদমই নয়। এই সংযোগ তুলনামূলকভাবে নেগেটিভ সংযোগ নয় এবং ভালো ফলও তার কিছু কিছু থাকে। এখন মেষের ক্ষেত্রে এই সংযোগ কেমন ফল দেবে সেটাই আমরা জানব। প্রথমেই আমরা দেখে নিই যে শুক্র মেষ রাশির জন্য কোন কোন ভাবকে সিগনিফাই করে। প্রথমত দ্বিতীয় এবং তারপরে সপ্তম ভাব, যিনি দশমে অবস্থান করবেন। মঙ্গল গ্রহ আপনাদের রাশির অধিপতি, তো রাশির অধিপতির অবস্থান নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ। সে দশমে অবস্থান করবে, অষ্টমপতিও বটে। তো এখানে গিয়ে কোথাও যেন কর্মজীবনের ক্ষেত্রে মেষের কিন্তু বিশেষ বিশেষ প্রভাব আসবে। প্রথমত অনেকের দেখা যাবে ওয়ার্কিং প্লেসে কিছু সম্পর্কের জায়গা তৈরি হতে পারে। অর্থাৎ ওয়ার্কিং প্লেসে আপনি যে জায়গায় কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত, সেলফ প্রফেশনের সাথে আপনি যুক্ত, থ্রু প্রফেশন দেখা যাবে অনেকের কিন্তু সম্পর্কজনিত বিষয়ের কিছুটা অগ্রগতি হতে পারে। এর আগে হয়তো কোনো একজন বিশেষ মানুষের সাথে আপনার সম্পর্ক ছিল, একই প্রতিষ্ঠানে হয়তো আপনারা কর্মরত, কিন্তু কোনো একটি কারণবশত আপনাদের সেই সম্পর্কের জায়গাটা অনেক বেশি ডিটোরিয়েট করেছে। এই সংযোগে আমরা দেখব অনেকের সম্পর্কের জায়গাটা সঠিক একটা মার্গে আসবে। আবার একই সাথে লক্ষ্য করা যাবে বৈবাহিক জীবনে এগোতে চাইছিলেন, সেটা হয়তো প্রেমজনিত বিষয় থেকেই বা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে আপনি একটু আগ্রহী, কিন্তু কোথাও যেন গিয়ে একটা ভালো পাত্র বা একজন ভালো পাত্রী তার হয়তো দেখা আর পাওয়া যাচ্ছে না বা দেখা হচ্ছে না। এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা বাড়ছে এবং প্র্যাকটিক্যালি মেষ রাশির জাতক জাতিকাদের নতুন বিবাহের সংযোগ লক্ষ্য করা যাবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। যাদের যোগাযোগ হচ্ছে মূল সমস্যা, বারবার যোগাযোগ করার চেষ্টা করছেন, তিনি হয়তো ব্লক করে রেখেছেন, তার সাথে হয়তো একদম কন্ট্যাক্ট নেই বর্তমান পরিস্থিতিতে এবং আপনি জানেনও না যে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আদতেও কন্ট্যাক্ট হবে কি না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটা যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন এবং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেহেতু শুক্র গ্রহ শুধুমাত্র প্রেম, ভালোবাসা, বিবাহ এটা নয়, আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে যারা সঠিক মার্গে ব্যবসা করেন, সঠিক মার্গ বলতে ডেফিনেটলি সততা তো মেষ রাশির মধ্যে আমরা দেখি, সেটা অশ্বিনীর মধ্যেও আমরা দেখি, সেটা কৃত্তিকার মধ্যেও আমরা দেখি। আর ভরণী নক্ষত্রকে জীবনে এত স্ট্রাগল সহ্য করতে হয়, তো এদের আর অসততার জায়গা বা অবকাশ সেটা প্রকৃত অর্থে থাকে না। তো তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই আমরা দেখেছি, বিশেষ করে অশ্বিনী, ভরণী কিংবা কৃত্তিকা, পজিটিভিটির মাত্রাটাই বেশি। কারণ তিনটি নক্ষত্রের দেবতাকে বুঝতে হবে। অশ্বিনী নক্ষত্রের দেবতা হলেন অশ্বিনী কুমারদ্বয়, ভরণী নক্ষত্রের দেবতা হলেন ধর্মরাজ্যম, এবং তৃতীয় যে নক্ষত্রটি কৃত্তিকা, এবং কৃত্তিকা নক্ষত্রের দেবতা হলেন অগ্নি। তো এই তিনটি নক্ষত্রই কিন্তু সততার জন্য অত্যাধিক পজিটিভ একটা নক্ষত্র। এবং আলটিমেটলি গিয়ে দেখা যাচ্ছে যারা ব্যবসায়ীর সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু পজিটিভিটি এই সময়ে বাড়বে। বিশেষত ভরণী নক্ষত্রে যারা ব্যবসা করেন, ব্যবসায় হয়তো এর আগে একটু চোট পেয়েছেন, কিছু অর্থনৈতিক ডিস্টারবেন্সের জায়গা আপনার এসেছে এবং আপনি মনে প্রাণে চান যে আপনার এই যে ব্যবসায়িক জায়গাটা সেটা একটু সঠিক হোক, আপনার অর্থনৈতিক জায়গাটা একটু বিকশিত হোক, বা যে যে ডেপ্টগুলো আপনার রয়েছে, বাকিগুলো রয়েছে, সেগুলো একটু সঠিক মার্গে আসুক। তো আমার মনে হয় তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আসবে। আর এখানে সঠিক মার্গ বলতে আমি এটাই বলতে চাইছি যে আপনার জন্মছক যে যে ব্যবসাগুলোকে পারমিট করে সেগুলো যদি আপনি সঠিকভাবে করেন তাহলে অনেক বেশি ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। প্রায়শই দেখা যায় জন্মছক পারমিট করছে এমন কোনো বিজনেস, সেটি বায়ুতত্ত্বের, এবং জাতক সেই বিজনেস বায়ুতত্ত্বের করছে না, তিনি করছেন হয়তো অগ্নিতত্ত্বের। তাহলে আলটিমেটলি গিয়ে আমরা কি সেই ধরনের পজিটিভ ফলাফল পাবো? নিশ্চিতভাবেই নয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা টাচে থাকে, যেমন ধরুন বায়ুতত্ত্বের বিজনেস করার কথা, তিনি এমন একটা বিজনেস করছেন সেখানে মূলত অগ্নিতত্ত্বের কিন্তু কিছুটা বায়ুতত্ত্বের কানেকশানও রয়েছে, সেক্ষেত্রে হয়তো আমরা কিছুটা বেটার ফল এক্সপেক্ট করতে পারি। কিন্তু সর্বদাই দেখা যায় সঠিক মার্গে ব্যবসা করলে ভালো সময়গুলোতে যেমন ভালো ফলটা বেশি আসে, তেমনই যে সময়গুলো একটু অসুবিধাজনক সেই সময়টাকেও কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ আমরা এটা বুঝলাম এই প্রেডিকশান থেকে যে শুক্র মঙ্গলের যোগ আপনাদের শুধুমাত্র প্রেমজ জীবনের ক্ষেত্রে ধনাত্মকতা দেবে তা নয়, আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো যে আপনাদের ব্যবসায়িক জীবনের ক্ষেত্রেও এই সংযোগ কিন্তু বিশেষ কাজে হতে পারে। ব্যবসায়িক জীবনের ক্ষেত্রেও কিন্তু এই সংযোগের যে ফলাফল সেটা দেখা যাবে বেটার দিকেই যাচ্ছে এবং আমরা একটা ভালো কিছু অন্তত এক্সপেক্ট করতে পারি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ। এর পরের একটি বিষয় সেটা হলো বিবাহিত জীবনকে কেন্দ্র করে। দেখুন, একটা কথা আমি স্পষ্ট বলি, সেটা হলো এই সময়ে দেখা যাবে বিবাহিত জীবন অনেকেরই পজিটিভ দিকে যাচ্ছে, এবং সেই সংখ্যাটা বা শতাংশটা প্রায় 60% উপরে ধরা যায়। কিন্তু বাকি 40% ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যাও আসবে, যেহেতু সপ্তমপতি মঙ্গল যুক্ত হয়েছেন এবং তিনি অবস্থান করছেন এমন একটি ঘরে যেখানে মঙ্গল এবং শুক্র উভয়ই বলশালী। তাহলে আমরা কিন্তু কিছু দাম্পত্য বহির্ভূত বা বিবাহ বহির্ভূত সম্পর্কের জায়গাও এই সময় দেখতে পারবো বা লক্ষ্য করা যাবে এই সময় কিছু সম্পর্ক যেটিকে হয়তো সমাজের চোখে সঠিক মনে করা হয় না, এই ধরনের কিছু সম্পর্কের বিকাশ কিন্তু হতে পারে। তাহলে অবশ্যই আমি পরামর্শ দেব যারা এই ধরনের সম্পর্কের সাথে অ্যাটাচ রয়েছেন, যুক্ত রয়েছেন, তারা নিশ্চিতভাবেই পরিবার পরিজনকে বেশি গুরুত্ব দেবেন এবং যেটি আপনার জন্য বেটার, আপনার পরিবারের জন্য বেটার, সেটিকেই হয়তো নির্বাচন করবেন। তবে একটা কথা এখানে আমি জাজমেন্টাল নয়, কারণ অনেক সময় দেখা যায় এমন কিছু সম্পর্ক তৈরি হয়ে যায় যেখানে কিন্তু কোনো নিড থাকে না এবং এই সম্পর্কগুলোকে সাধারণত পজিটিভ হিসেবেই ধরা যেতে পারে। আচ্ছা, এবার যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট থেকে কোনো বিপদের আশঙ্কা আছে কিনা। দেখুন, প্র্যাকটিক্যালি যদি বলতে হয় 8-10-এর একটা কম্বিনেশন আছে। অনেকের কর্মজীবনে একটা সাডেন সমস্যা আসতে পারে, খুব ইজিলি দেখবেন সমাধান হয়ে যাচ্ছে। তার মানে এই সংযোগ আমাদের অতিরিক্ত নেগেটিভিটি কোনো রকমভাবেই দেবে না বা প্রদান করবে না। অনেকের মানিটারি ম্যাটার নিয়ে খুব কনফিউজড রয়েছেন, বিশেষ করে কোনো একটা সোর্স থেকে ইনকাম আসার কথা ছিল, কোনো একটা সোর্স থেকে আপনার ইনকাম জেনারেট হওয়ার কথা ছিল, কোনো একটা যোগাযোগ হয়তো আপনাকে সেই ইনকাম, সেই পজিটিভিটিগুলো প্রদান করতো, কিন্তু কোনো না কোনোভাবে সেই জায়গাটা আপনি অ্যাচিভ করতে পারছেন না, কোনো না কোনোভাবে সেই জায়গায় একটা ডিস্টারবেন্স আপনি ফিল করছেন। আপনার বাড়ি আপনি বিক্রি করবেন সেটা করতে পারছেন না, আপনার একটা জায়গা মরে আছে সেটা বিক্রি করবেন করতে পারছেন না, কোনো একটা ফ্ল্যাট আপনি নিয়েছেন কিন্তু সেই জায়গায় আপনি কি খেয়াল করছেন যে ফ্ল্যাটটা আপনি নামেই নিয়েছেন, এখনও সেটিকে ভোগ করতে পারছেন না। যে ডেটটি দিয়েছিলেন প্রমোটার মহাশয় সেই ডেটটি অনেক দিন আগেই হয়তো অতিক্রম হয়ে গেছে। তো এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি যে কিছু ধনাত্মকতা থাকবে এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে যদি আপনার রাশিটি মেষ হয়ে থাকে নিশ্চিতভাবেই কিছু শুভ সমন্বয়, কিছু পজিটিভ ফলাফল আমরা স্থাবর সম্পত্তির দিক থেকেও পাবো। ইভেন পৈতৃক সূত্রের কিছু সম্পত্তির দিক থেকেও কিন্তু ধনাত্মকতা আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে এবং এটি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো ফ্রুটফুল হবে বা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। দেখুন, এই সঞ্চার থেকে আমরা নিশ্চিতভাবেই এটা আলোচনা করব না যে পরিবারের অন্যান্য বিষয়গুলো কতটা ফ্রুটফুল হতে পারে, তবে একটা বিষয় নিয়ে আমরা নিশ্চয়ই একটু চর্চা করতে পারি, সেটি হলো যে কোনো ধরনের পার্টনার, সেটা লিগ্যাল পার্টনার হতে পারে, সেটা আপনার পার্সোনাল পার্টনার হতে পারে, সেটা ব্যবসায়িক পার্টনার হতে পারে। পার্টনার রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতার জায়গা বাড়বে। পার্টনারশিপে যারা বিজনেস করেন, পার্টনারের সাথে যুক্ত রয়েছেন, মেল ফিমেল পার্টনার, আপনার অপোজিট জেন্ডারের পার্টনার রয়েছে, এখানে কিন্তু একটু আপনাদের সম্পর্কের জায়গাটা একটু বেটার হতে পারে বা একটু ইনক্রিজ করার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে এটাও লক্ষ্য করা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মূলত যুক্ত রয়েছেন ডিফেন্স লাইনের কোনো জবে, ডিফেন্স হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো জব হতে পারে, আপনি আইএএস, আইপিএস ইত্যাদি ম্যাটারের সাথে যুক্ত থাকতে পারেন, যে কোনো পুলিশ। আমি প্রচুর দেখেছি মেষ রাশির জাতক জাতিকারা খুব সাকসেসফুলি অ্যাডমিনিস্ট্রেটিভ জবের সাথে যুক্ত থাকেন এবং এদের মধ্যে এমন কিছু পাওয়ার থাকে, এরা খুব ভালো অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করতে পারেন। কারণ সাংগঠনিক ক্ষমতা আমি দেখেছি মেষের মধ্যে প্রভূত পরিমাণে থাকে এবং মেষ খুব কমফোর্টেবল ফিল করে এই ধরনের কাজগুলো করতে। দেখুন, প্রত্যেকে সংগঠন করতে পারে না, সাংগঠনিক ক্ষমতা সবার মধ্যে থাকে না। মেষের মধ্যে, সিংহের মধ্যে আমরা দেখেছি এটা একটু বেশি মাত্রায় থাকে, বা ধনুরাশির মধ্যেও থাকে। তো আলটিমেটলি এটা লক্ষ্য করা যাবে যারা সাংগঠনিক কোনো কিছুর জন্য চেষ্টা করছেন, যুক্ত রয়েছেন, কিছুটা হয়তো নেগেটিভ ভাইবস এর আগে পেয়েছেন, সেগুলো কিন্তু কিছু কিছু রেকটিফাই হয়ে যাবে বা এই সময়টা এগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মক ফলাফল দেবে। এবং একই সাথে আমরা লক্ষ্য করতে পারবো যারা এই ধরনের জবগুলো পাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছেন, চেষ্টা প্রচেষ্টা করছেন, অনেকেরই কিন্তু পজিটিভিটি বাড়তে পারে। এবং এই যে 10টা 11টা দিনের সময় আছে, সেটিকে আমার মনে হয় মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাজে লাগানো উচিত, বিশেষ করে কর্মজীবনের রেসপেক্টে, যেখানে যোগাযোগ বৃদ্ধি, কর্মজীবনে সেপারেট কিছু তৈরি হওয়ার মতো অবকাশের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। একই সাথে আমরা দেখছি যে বিবাহ, প্রেম, সম্পর্ক এই ধরনের ম্যাটারগুলোতে আমরা কিন্তু একটা ধনাত্মকতা পাবো এবং ফাইন্যান্সিয়াল ম্যাটারের ক্ষেত্রেও এই সংযোগ নিশ্চিতভাবে মেষ রাশি জাতক জাতিকাদের সুবিধাজনক একটা পরিস্থিতি তৈরি করবে। অন্তত 7 তারিখের পরে যখন শুক্র রবি যুক্ত হবে, সেই সময় আমাদের যে কন্ডিশনটা আসতে পারে, তার আগে আমার মনে হয় এই সঞ্চার মেষ রাশির জাতক জাতিকাদেরকে একটা ব্যাকআপ দিয়ে যাবে যে সামনের টাইমটাকে একটু আমাদের কনসাসলি ডিল করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। মঙ্গল শুক্রের এই কম্বিনেশন শুধু খাতায় কলমে নয়, সেটা বাস্তবিক জীবনে আসুক, পজিটিভভাবে আসুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।